প্রফেসর Asif Nazrul, জনগণ যে এরকম হিংস্র বা নৃশংস হয়ে উঠছে তার জন্য কি আপনার মনে হয় যে এই হিংস্রতা বা নৃশংসতাটা অনেকটা মত মোড়লরা সৃষ্টি করছেন, তাদেরকে এক ধরনের উস্কে দেওয়া হচ্ছে, খেপিয়ে তোলা হচ্ছে এবং অনেক সময় তার সফট বিশ্বাসকে অনেক বেশি উগ্র করে তোলা হচ্ছে? আপনার মতটা একটু শুনতে চাই প্রফেসর Asif Nazrul লিডার।
দেখেন, এটা খুব কমপ্লেক্স একটা সিচুয়েশন, হ্যাঁ, খুব কমপ্লেক্স একটা সিচুয়েশন।
জি
ওখানে এক্স্যাক্টলি কি ঘটেছে আমি কিন্তু অনেকগুলো পত্রিকা পড়ে বুঝতে পারি নাই, যতটুকু বুঝতে পেরেছি, আমার ভুল হলে আমি সরি। আমার নিজের কাছে মনে হয়েছে কি, প্রথম হচ্ছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যেটা, সেটা সরকার বাহিনী করুক আর জনগণই করুক, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডর বান্ধব এবং সহনীয় একটা পরিস্থিতি কিন্তু বাংলাদেশে ধীরে ধীরে সৃষ্টি হয়েছে। আপনি দেখেন স্যার কারেক্টলি বলেছে, এর আগে ছেলে ধরা সন্দেহে কিন্তু পিটিয়ে মারা হয়েছে, একাধিক ঘটনা ঘটেছে। এবং এর আগে আমার ঠিক মনে আসছে না, গত দুই তিন বছর একবার আপনার এরকম গণপিটুনি ঘটনা ঘটেছে। আমি নিজে আপনার হাতিরপুলের দিকে ছিনতাইকারী সন্দেহে গণপিটুনিতে হত্যার ঘটনা দেখেছি পাঁচ ছয় বছর আগে, এটা বাংলাদেশে হয়। এবং আমাদের এখানে অত্যন্ত যারা দায়িত্বপূর্ণ পদে আছেন, অত্যন্ত দায়িত্বপূর্ণ পদে আছেন, তারা অনেক সময় আপনার ক্রস ফায়ারে কিলিং এর কথা বলে। ক্রস ফায়ারে কিলিং বা এটাকে গুলি করে ধর্ষণকারীকে মেরে ফেলা হোক গুলি করে, একে মেরে ফেলা হোক গুলি করে, এই ধরনের কথা কিন্তু বলা হয়। আমাদের অত্যন্ত দায়িত্বশীল একজন মানুষ, আপনি দেখবেন আজকে নিউজে আছে যে খাদ্যে ভেজালকারী থেকে গণপিটুনি দিতে বলেছেন। আশ্চর্য হয়ে গেছে আমি দেখে। মোটামুটি এই ধরনের একটা সামাজিক সহনশীল পরিবেশ দেশে তৈরি হয়েছে যে অন্যায়ের বিচার আদালতে না, আদালত বহির্ভূতভাবে অন্যায়ের বিচার করা যায় বা করা সম্ভব। এটা হচ্ছে কমন ব্যাকগ্রাউন্ডটা। এখানে যে জিনিসটা হয়েছে, মিজান স্যার কারেক্টলি একটা কথা বলেছে, দেখেন মানুষের মনে প্রচন্ড ক্ষোভ বিরাজ করছে ফ্রান্সের ঘটনা নিয়ে। আপনি এটা খুব ভালো করে লক্ষ্য করে দেখবেন বাংলাদেশে কি পরিমাণ আওয়ামী লীগ গভর্নমেন্টের আমল, এই সময় কত বড় একটা মিছিল হয়েছে, কিভাবে মানুষ রিয়াকশন দাঁড়াচ্ছে। তার সাথে সাথে থার্ড যে জিনিসটা, এটা খুবই ক্রিটিক্যাল, যেটা আপনি বলছেন মত মোড়ল, আমি এখার সাথে আংশিক একমত যে বাংলাদেশে আপনি ফেসবুক এবং সামাজিক বিভিন্ন যোগাযোগ মাধ্যমে এক ধরনের প্রচারণা দেখবেন যে জঙ্গি আটক সন্দেহে যে কোনো মুসলমানকে জঙ্গি আটককে গ্রেফতার করা হচ্ছে, তাদের বাসার থেকে যে বই উদ্ধার করা হচ্ছে তার মধ্যে অনেক কিছু কিছু বই আছে যেমন নামাজ শিক্ষা বা মহানবীর জীবন, এই ধরনের বইও হরে দরে অন্যান্য বইয়ের সাথে জঙ্গি বই হিসাবে দেখানো হচ্ছে। এই ধরনের প্রচারণা কিন্তু ফেসবুকে আছে। আমি তো ওই অংশের সাথে খুব বেশি পরিচিত না, কিন্তু আমার চোখে অনেকবার পড়েছে যে এটা কি ধরনের কথা যে মহানবীর জীবন বা নামাজ শিক্ষা এটা কিভাবে জঙ্গি বই হয়। কারেক্টলি অর ইনকারেক্টলি এই ধরনের প্রচারণা আছে। এই ধরনের প্রচারণার পাশাপাশি আমাদের এখানে ধর্মীয় উন্মাদনা উস্কে দেওয়ার মতো দুইটা মহল আছে। একটা মহলের কথা আপনারা সবাই বলেন, সেটা হচ্ছে যারা অল্প শিক্ষিত বা ধর্মীয় রাজনীতি করে, গ্রামের অল্প শিক্ষিত মোড়ল বা ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে সংখ্যালঘুদের সম্পত্তি দখল করতে চায়, এটা আপনারা সবাই বলেন, এটা কারেক্ট। আরেকটা কথা অনেকে বলে না, সেটা হচ্ছে ধর্মবিরোধী যে ফান্ডামেন্টালিস্টরা আছে তারাও আবার উস্কে দেয়, এত বাজে কথা বলে। এই ধরেন ফ্রান্সের ঘটনার পরে আমার ফেসবুক ফ্রেন্ডদের মধ্যে কারো কারো ফেসবুক পোস্ট দেখে আমার মনে হয়েছে যে একটা দেশে মানুষের এত মানুষের মনে যে ধর্মীয় সহনশীলতা রয়েছে বা ধর্মীয় ফিলিংসটা রয়েছে সেটার প্রতি কোনো রেসপেক্ট নাই। তারা বিদেশে থেকে কমেন্ট করছে, বাট এমন কমেন্ট বাংলাদেশেও করা হয়। সো ধর্ম সংক্রান্ত ব্যাপারে দুই ধরনের আহ মৌলবাদ আমরা দেখি বা উগ্রবাদ আমরা দেখি। একটা হচ্ছে ধর্মের পক্ষে উগ্রবাদ, একটা হচ্ছে ধর্মের বিপক্ষে উগ্রবাদ।
প্রফেসর Asif Nazrul, আপনার কাছে মনে হয় না কি যে এই বিষয়টাকে আমরা ধর্মের পক্ষে উগ্রবাদ এবং ধর্মের বিপক্ষে উগ্রবাদ বলে একটু সরলীকরণ করছি?
জি
কারণ আমরা আপনি যে ফেসবুকের কথা বলছিলেন, সে ফেসবুকের মন্তব্যগুলির ক্ষেত্রে তো আমরা আসলে যে মন্তব্যগুলি পাই সেখানে কিন্তু আমরা দেখি যে গালাগালি বা বকাবকি আসলে একটা নির্দিষ্ট মহল থেকেই বেশি আসে।
জি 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 এটা আপনি, আমি তো তিনটা কারণ বলেছি, যে একটা হচ্ছে আমাদের সাধারণভাবে একটা পরিবেশে আছে ওরকম তিনটা এলিমেন্ট এখানে উপস্থিত থাকতে পারে। এবং এই ঘটনার ক্ষেত্রে অবশ্যই আমি আপনার সাথে একমত, এখানে ধর্মীয় উন্মাদনা পক্ষ, ধর্মের পক্ষের উন্মাদনা, যে ধর্মীয় উন্মাদনা পক্ষের যে মৌলবাদ বা এক্সট্রিমিস্ট গ্রুপ আছে তাদের প্রচারণা অনেক বেশি এই পার্টিকুলার ইনসিডেন্টে, অবশ্যই তাদের প্রচারণা। কারণ আমরা যখন শুনলাম যে নিউজে শুনতেছি মাইকে ঘোষণা করা হচ্ছে, অবশ্যই ওখানে ধর্মবিরোধী যারা মৌলবাদ আছে তাদের কোনো রোল ছিল না এই ঘটনাটাতে। কিন্তু আমি বলছি সার্বিকভাবে এটা ঘটে মাঝে মাঝে। বাংলাদেশে মানুষের মনে, কিছু মানুষের মনে প্রচন্ড কষ্ট আছে যে যারা আপনার ধর্মীয় উন্মাদনা করে, উন্মাদনা করে বিভিন্ন নিষ্ঠুরতা করে, সংখ্যালঘুদের প্রতি অত্যাচার করে, নিজে ধর্মের লোকের প্রতি অত্যাচার করে, মানুষকে আপনার দোষারোপ করে, মানুষকে ভিক্টিমাইজ করে, মানুষকে বিপদে ফেলে। আবার একই সাথে সাথে ধর্মের বিপক্ষে কথা বলে অত্যন্ত আপত্তিকর কথাবার্তা বলা, এই ধরনের লোকও আছে। দুইটা এলিমেন্টই উপস্থিত। আমি এই পার্টিকুলার ঘটনার ক্ষেত্রে দুইটা এলিমেন্ট না, এই পার্টিকুলার ঘটনার ক্ষেত্রে ধর্মের পক্ষের উন্মাদনাদের এক্সিস্ট ইয়েটা ছিল, অ্যাক্টিভিটিসটা ছিল, এবং এটা অত্যন্ত নিন্দনীয়।
আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি সেই আস্থা আসলে আমাদের এখন আর নাই নাকি?
না না, এটা আইন শৃঙ্খলার প্রতি আস্থার ব্যাপারটা সে বিষয় হলো, যখন এরকম একটা আম জনতা, আম জনতা যেটাকে বলা হয় উত্তেজিত হয়, তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটাই করতে পারতো, গুলি করে আরো অনেকগুলো লোক হয়তো মারতে পারতো। আর ওখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যে সদস্য সংখ্যা যে কয়জন ছিল, এর থেকে যখন একশো গুণ, দুইশো গুণ, পাঁচশো গুণ লোক আহ উত্তেজিত জনতা যেভাবে হোক তাদেরকে উত্তেজিত করা হয়, তখন এটা এই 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 পরিণতি এটা হওয়া ছাড়া আর আর কিছু হওয়ার ছিল না সেখানে।
স্যার, আমি আসলে যেটি জানতে চেয়েছিলাম যে এই যে চারশো পাঁচশো জন মানুষ বা হাজার মানুষ সেখানে জড়িত জড়ো হয়েছিল, তাদের সবার মন এরকম কেন হলো যে তারা এরকম মনে করতে পারলো যে একজন লোককে নিয়ে আমাদের মেরে পিটিয়ে পুড়িয়ে ফেলতে হবে? তাদের মননটা বা তাদের মনের মধ্যে আসলে কি ঘটছিল?
বা কি ঘটা সম্ভব?
আর সেটাই তো আমি বলতে চাচ্ছিলাম, আমি বলছিলাম সেই যথাই এটা বহু মানে এটা বলা হয় ট্রান্সফার্ড অ্যাগ্রেশন।
জি। হুম হুম।
যখন মানুষ যখন বিভিন্ন কারণে হতাশাগ্রস্ত বিক্ষুব্ধ থাকে আর যখন মূল কারণটাকে ধরতে না পারে, তখন এই এই সুতানাতা একটা যাটা সহজ পায়, নরম পায়, সেটার উপর আক্রোশটা, ওই ট্রান্সফার্ড অ্যাগ্রেশন বলে এটাকে।
স্যার, স্যার, স্যার আপনি কি স্যার আপনি কি মূল কারণটা ধরতে পারছেন?
এই ঘটনাটা কিন্তু আছে।
আইন বা প্রশাসনের প্রতি কি আসলে অনেক বেশি বাড়ায় বা এই ধরনের ঘটনার প্রতি মানুষকে অনেক বেশি উস্কে দেয়?
আমি এটা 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 ওখানে প্রশাসনের প্রশাসনে ওখানে তো যদি হতো যে এটা চুরির ঘটনা, যে চোর ধরে দিলে থানায় বিচার হয় না, তাইলে বলতাম যে হ্যাঁ থানার প্রতি আস্থা নাই, জনগণ এটা বিচারটার দায়িত্ব নিয়েছে।
স্পষ্ট।
এটা একেবারেই ইতিপূর্বে যে সকল ঘটনাগুলো মাইকের মাধ্যমে ঘটানো হয় গুজব ছড়িয়ে, একইভাবে এই একটা সাম্প্রদায়িকতার আহ বা একটা উত্তেজিত জনতার একটা কর্ম এটা, এবং সেখানে আহ ওই যেটা বরাবরের মতো বলা হয় ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং ধর্মীয় ভাবে কাউকে হেয় প্রতিপন্ন করা, এটা দিয়ে বিভিন্ন ঘটনা ইতিমধ্যে ঘটছে বাংলাদেশে, আগেও ঘটছে, রামুতে ঘটছে, নাসিরনগরে ঘটছে। এবং এইটা এটা হলো একেবারে জঘন্যতম ঘৃণ্যতম একটা ঘটনা। আমরা যেটা মিডিয়াতে দেখলাম সেটা হচ্ছে একটা লোককে মেরে, এবং মারা হলো কোত্থেকে, পুলিশের কাস্টডিতে ছিল, সেখান থেকে জানালা ভেঙে জনতা একজনকে বের করে নিয়ে আহ তাকে মারার পরে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে।
হুম
তো এইটা, এই হিংস্রতা আমি মনে করি বাংলাদেশে এই এরকম অবস্থা বোধহয় আর কখনো ওইটা দেখিনি।
হুম। আপনার কাছে আপনার কাছে কি মনে হয় যে এই হিংস্রতার বা নৃশংসতা আপনি যেরকম বলছেন যে সেটার আসলে কারণ কি, এবং আপনিও বললেন যে আইনশৃঙ্খলা বাহিনীর হেফাজতে থাকার পরও
এই ঘটনাগুলো প্রায়ই ঘটছে। আর এটা যে এইবার যেটা হয়েছে এর সাথে এসে আহ ধর্মীয় উন্মাদনা যোগ হওয়ার একটা, বিশেষ করে আহ ওই যে ফ্রান্সে যে ঘটনা তার সাথে সম্পর্কিত হয়ে এক ধরনের আহ বলা হয় রিএনফোর্সমেন্ট, এটা আরো শক্তিশালী হয়ে আছে এই ধরনের একটা উত্তেজনা ওই ওই বিশেষ জনগোষ্ঠীর মধ্যে, এবং সেটারই একটা বহি বহিঃপ্রকাশ।
আচ্ছা, ওকে,
মূল ঘটনা তো আমরা এখনো জানি না ওখানে কিভাবে কি অপমাননা হলো, ঘটনাটা কি।
রাইট।
তো সেটা হতে পারে ওই যে ফ্রান্সের যেই ঘটনাটা ঘটছে, এই এরকম ঘটনা আগে আমাদের অন্য অন্যভাবে ঘটছে, কিন্তু মসজিদ থেকে মসজিদ রিলেভেন্ট ঘটনাটা এইটার সাথে এটা সম্পর্ক থাকতে পারে।
আমরা আমার আমার মনে হয় যে আমার
আমার
প্রফেসর মিজানুর রহমান, বাংলাদেশে যারা বুদ্ধিজীবী আছেন, যাদেরকে আমি ওপিনিয়ন লিডার বা বাংলা করলে মত মোড়ল বলছি, তারা কি বাংলাদেশের মানুষের মন বা অনুভূতি আসলে পড়তে পারছেন, নাকি ইচ্ছা করে পড়তে পেরেই অনেক সময় অনেক রকম ভাবে আহত করছেন? আমি যদি বলি যে হ্যাঁ, আমি আমি নিজেও এরকম একটা মনে করি যে প্রফেসর জিয়া রহমান আসলে যা বলতে চেয়েছেন তা তিনি বলতে পারেননি, তার বক্তব্য তিনি প্রকাশ করতে সময় তার এটা অবশ্যই সেটি ঠিক হয়নি। কিন্তু আমরা এটা আবার দেখলাম যে অনেক অনেকে আবার তাকে সমর্থন করে মত দিয়েছেন, তার পক্ষে অবস্থান নিয়েছেন। এই ব্যাপারটিকে আপনি আসলে কিভাবে দেখেন? মানে এটি আসলে কি করা উচিত ছিল? আমরা আমরা কি আসলে মানে ইচ্ছা করে উস্কে দিচ্ছি যাদেরকে নিয়ে আমাদের আসলে যারা আমার বন্ধু তাদেরকে কি আমরা শত্রু করে তুলছি? প্রফেসর মিজানুর রহমান।
আচ্ছা খালেদ, আপনি তো বন থেকে কথা বলছেন, জার্মানি থেকে।
হুম হুম
আপনি যদি মত মোড়ল বা যেটাকে আমরা ওপিনিয়ন লিডার বলি, তো ওপিনিয়ন লিডাররা কি ওই সমাজে যে বিদ্যমান ধারণা, বিশ্বাস, এইটার মিলিয়ে মিলিয়ে কথা বলবে, নাকি তার যেটা বলা উচিত সেটা বলবে?
হুম হুম
আমি আপনি যদি বলেন, হ্যাঁ, না না না, যদি
দুইটাই করবে, দুইটাই করবে, দুইটাই করে। যোগাযোগের একজন ছাত্র হিসেবে আমি জানি যে সে দুইটাই করে।
শোনেন, আমি যেটা বলতে চাচ্ছি, এই যে আহ মনে করেন দুইটা পক্ষের কথা, আমার অত্যন্ত বিজ্ঞ স্নেহভাজন Asif Nazrul, দুইটা পক্ষ, এক ধরে নিলাম একটা হচ্ছে একেবারে আহ ধর্মান্ধ মৌলবাদী গোষ্ঠী, আরেকটা হচ্ছে একেবারে আস্থা নাই যাদের, নাস্তিক যাদেরকে বলছি।
হুম হুম
আচ্ছা, দুই পক্ষে উস্কানি দিচ্ছে যদি কথা দিয়ে বলি, কিন্তু কখনোই কি শুনছেন না নাস্তিকরা দাওয়াত দিচ্ছে ভাই আরো নাস্তিক হও, অথবা নাস্তিকরা সম্মিলিতভাবে এরকম কাউকে আক্রমণ করে মেরে ফেলছে?
না স্যার, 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 স্যার আমার প্রশ্নটা, আমার প্রশ্নটা আমি একটু সরাসরি বলি।
না,
হ্যাঁ হ্যাঁ আসিফ, প্রথম কথা হচ্ছে প্রফেসর Asif Nazrul এটি বলেন নাই, কিন্তু আমি যেটি প্রশ্নটি করতে চাই সেটি হচ্ছে এরকম যে অনেক সময় অনেক কথা আমরা অকারণে বলি কিনা।
হ্যাঁ,
যেমন ধরেন আমি বললাম যে এই লম্বা সালাম দেওয়াটা আসলে একটা জঙ্গিবাদের কাহিনী, এরকম ভাবে এইটা বলাটা আসলে এই এইটার একটা মানে এইটা খুব জরুরি ছিল কিনা, এবং এতে করে একটা পক্ষ বিপক্ষ তৈরি হয় কিনা।
না এক আচ্ছা, সেটার জবাব তো সে দিছে, কেন বলছে না বলছে। আমি বলছি নিজের দলের যেটুকু জানা গেছে এই খবরটা, দুইজন লোক মোটরসাইকেল দিয়ে অন্য অন্য জায়গার লোক, তারা এসে কিন্তু একসাথে জামাতে নামাজ পড়ছে, নামাজি লোক কিন্তু ওরা না, এরকম না যে এটা ওই বিধর্মী অথবা একটু উল্টা পাল্টা কথা বলে, এরকম আগের থেকে জানা ছিল। সে যারা নামাজ পড়লো নিজের ধর্মের লোক, অর্থাৎ মতের যদি কোনো রকমের পার্থক্য হয়, একেবারে বিশুদ্ধ সালাফি, অর্থাৎ আমি যেটা বলছি এর বাইরে যদি কেউ কোনো কথা বলে তাকে কতাল করতে হবে, মেরে ফেলতে হবে। এই যে আমাদের কতগুলা আহ একটা তৈরি হলো, এই এই ভাবমূর্তি বা মনোভাব, এটাই হচ্ছে সমস্ত অনিষ্টের কারণ। মত বিভিন্ন পথ যদি থাকে, সেটাকে যদি আমরা একটা
কিন্তু স্যার, কিন্তু স্যার এর জন্য কি, এর জন্য কি, এর জন্য কি সরকার বা এই রকম এই এখন যারা কর্তৃপক্ষ আছেন তারা অনেকাংশে দায়ী না? আপনি কি স্যার, আপনি কি স্যার সবার সমালোচনা করতে পারবেন? আপনি কি স্যার সবাইকে নিয়ে কথা বলতে পারবেন? যদি আপনি সবাইকে নিয়ে কথা বলতে না পারেন তাহলে একটা বড় একটা অংশ যাদেরকে নিয়ে কথা বললে মনে কষ্ট পাচ্ছে তাদের নিয়ে আপনি কথা বলবেন কেন স্যার? এটা তো জার্মানি না।
না, ঠিক আছে, আমি আমি আবারও বলছি, মনে কষ্ট, কারো মনে কষ্ট দিয়ে কোনো কথা বলা উচিত না। কিন্তু এরপরে যে এরপরের ঘটনাটা, মনে কষ্ট তো আপনি যখন কাউকে আহ মুরতাদ ঘোষণা করেন, নাস্তিক ঘোষণা করেন, হয়তো ওইভাবে নাস্তিকও না মুরতাদও না, এই এই ঘোষণাগুলা যারা করে তাদের এই লেভেল থেকে এটা করারও কথা না। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এই মুরতাদরা কিন্তু সংঘবদ্ধ হয়ে বা নাস্তিক কাউকে কোথাও আক্রমণ করছে বা মারতে গেছে, এরকম কোনো ঘটনা ওয়ার্ল্ডে নাই, বাংলাদেশেও নাই। ঘটনাটা ঘটছে ওই দিক থেকে, অর্থাৎ একেবারে যখন আহ একটা যে কোনো একটা ছোটখাটো বিষয় নিয়ে যখন উত্তেজনা তৈরি করা হয়, আর বিশেষ করে আমাদের বাংলাদেশের মাইকগুলার নিয়ন্ত্রণ, নাইনটি ফাইভ পার্সেন্ট মাইকগুলার নিয়ন্ত্রণ কিন্তু এই ওই
না না প্রফেসর মিজানুর রহমান, আমি প্রফেসর মিজানুর রহমান আমি আপনার এই প্রশ্নটাই আমি প্রফেসর Asif Nazrul এর কাছে করতে চাই, আপনি যে প্রসঙ্গটা উত্থাপন করলেন। কিন্তু আমার একটা প্রশ্ন আছে যেটা প্রফেসর Asif Nazrul বলার পরে আপনি এটা বলবেন। আপনি হয়তো বলবেন যে মনে কষ্ট কাউকে দেওয়া উচিত না এবং কাউকে আসলে মুরতাদরা সংঘবদ্ধ হয়ে কাউকে আসলে কখনো মারতে আসে নাই, কিন্তু আমরা যদি ব্যাপারটাকে একটু ভিন্ন প্রেক্ষিতে দেখি, আমরা কিন্তু দেখব যে এই সরকারের বিপক্ষে বা সরকারের বিপক্ষে যায় এরকম কোনো কথা যদি আমরা কেউ বলি, তাকে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন শাস্তির সম্মুখীন হতে হচ্ছে।